একটি গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। একটি গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। আদম খাইলো, আবার হাওয়ায় খাইলো, আদম খাইলো, আবার হাওয়ায় খাইলো। ইবলিশ শয়তান তার আশা ফুরাইলো, ইবলিশ শয়তান তার আশা ফুরাইলো। একটি গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। একটি গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। আদম খাইলো, আবার হাওয়ায় খাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা ফুরাইলো।